আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে রসায়ন চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। পিওর সাবজেক্টিভ প্রিলিমিনারি স্কুল পর্যায়ে রসায়ন চূড়ান্ত সাজেশন আজকের এই ভিডিওতে ডেমো দেখাবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে রসায়ন চূড়ান্ত সাজেশন। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই বছর আপনাদের সাবজেক্টিভ প্রিলিমিনারি রসায়নের এমসিকিউ টাইপ হবে এবং এমসিকিউ টাইপ সাজেশন কিন্তু exam rules ইউটিউব চ্যানেল তৈরি করেছে। একদমই শর্টভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে সাজেশনটি। আপনারা ডেমো দেখতে পাচ্ছেন। আর ডেমো দেখার পর যদি মনে হয় যে না আপনার সাজেশনটা দরকার, সাজেশনটা ভালো হয়েছে, তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন, কারণ আপনাদের পরীক্ষার জন্য এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী সাজেশন। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।